2007 সালের 15ই নভেম্বর ঘূর্ণিঝড় সিডর আঘাত হানে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে। প্রলয়ংকরী সেই ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় উপকূলীয় এলাকা। আর তার মধ্যে অন্যতম ছিল পটুয়াখালীর সুন্দর প্রাকৃতিক স্থান গঙ্গামতি। গঙ্গামতির সবুজ বনভূমি ও সৌন্দর্যমণ্ডিত সৈকত মুহূর্তেই ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রচণ্ড জলোচ্ছ্বাস গ্রাস করে নেয় গ্রামের ঘরবাড়ি, কৃষিজমি আর মানুষের জীবিকা। এই ঝড়ে অসংখ্য প্রাণহানি ঘটে, গৃহহীন হয়ে পড়ে হাজারো মানুষ। গঙ্গামতির প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়, ভেঙে যায় অসংখ্য গাছপালা ও বাঁধ। আজও গঙ্গামতি বহন করছে সেই ক্ষতচিহ্ন। সিডর আমাদের শিখিয়েছে প্রকৃতির রোষ কতটা ভয়াবহ হতে পারে আর মানুষের টিকে থাকার সংগ্রাম কতটা কঠিন। গঙ্গামতি শুধু ধ্বংসের গল্প নয়, এটি মানুষের বেঁচে থাকার লড়াই, টিকে থাকার সাহস আর নতুন করে ঘুরে দাঁড়ানোর অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।